আজ আমরা কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। তাহলে চলো। পনেরোই সেপ্টেম্বর আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে তার জন্ম হয় এবং তার মৃত্যু হয় ষোলোই জানুয়ারি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একজন প্রখ্যাত বাঙালি উপন্যাসিক ও সাহিত্যিক। তিনি পশ্চিমবঙ্গের দেবানন্দপুরে একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন এবং তার বিখ্যাত সাহিত্যকর্মের মধ্যে রয়েছে পরিণীতা, দেবদাস, শ্রীকান্ত, চরিত্রহীন এবং পল্লী সমাজ। তিনি তার রচনায় সমাজের বিভিন্ন দিক, বিশেষ করে নারী ও গ্রামীণ জীবনের বাস্তব চিত্র অতি সুন্দর নিপুণভাবে তুলে ধরেছেন। আর একবার জেনে নিই তার জন্ম পরিবার সম্পর্কে। আঠারোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর হুগলির দেবানন্দপুর গ্রামে তার জন্ম হয়। তার পিতা ছিলেন মতিলাল চট্টোপাধ্যায় এবং মাতা ভুবনমোহিনী দেবী। এইবার জানব সাহিত্যিক জীবন সম্পর্কে। তিনি বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় কথা সাহিত্যিক হিসাবে পরিচিত। তার লেখার প্রধান বিষয় ছিল বাঙালি সমাজের জীবন, যা শহর ও গ্রাম উভয় ক্ষেত্রেই বিস্তৃত ছিল। তিনি উনিশশো তেইশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী পদক পান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনিশশো তেইশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী পদক পান। এইবার জানব তার উল্লেখযোগ্য সৃষ্টি সম্পর্কে। তার উল্লেখযোগ্য সৃষ্টির প্রথম তালিকায় রয়েছে পরিণীতা, যেটি উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এইবার জানব পরবর্তী পল্লী সমাজ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তী দেবদাস উনিশশো সতেরো খ্রিস্টাব্দে এটি প্রকাশ হয়। পরবর্তী চরিত্রহীন উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এরপর শ্রীকান্ত চার খণ্ডে প্রকাশিত হয়, উনিশশো সতেরো প্রথম খণ্ড, উনিশশো আঠেরো খ্রিস্টাব্দ দ্বিতীয় খণ্ড, উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ তৃতীয় খণ্ড, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দ চতুর্থ খণ্ড অর্থাৎ শেষ খণ্ড। মনে রাখবে। পরবর্তী পথের দাবি উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়।
আর একবার আলোচনা করে দিই, তার মৃত্যু উনিশশো আটত্রিশ সালের ষোলোই জানুয়ারি মাঘ মাসের দু তারিখে তেরোশো চুয়াল্লিশ বঙ্গাব্দে তিনি পরলোক গমন করেন। এইবার জানব তার উল্লেখযোগ্য ছদ্মনাম। দেখো, অনিলা দেবী ছদ্মনামে লিখতেন। তারপর আছে অপরাজিতা দেবী, শ্রী চট্টোপাধ্যায়, শ্রীকান্ত চট্টোপাধ্যায়, শ্রীকান্ত শর্মা, সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়। তোমরা সবসময় মনে রাখবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উল্লেখযোগ্য রচনা শ্রীকান্ত দেবদাস, আর যেগুলো আলোচনা করলাম সেগুলো তো উল্লেখযোগ্য আছে। আর তিনি যে পুরস্কার লাভ করে সেটাও আর একবার বলে দিই। ডিলিট ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পায়, জগত্তারিণী পদক কলিকাতা বিশ্ববিদ্যালয়। এইবার জানব তার দাম্পত্য সঙ্গী শান্তি দেবী এবং হিরণ্ময়ী দেবী। তার কয়েকটি উপন্যাসের নাম যেগুলো মনে রাখা দরকার, দেখো। বড় দিদি উনিশশো তেরো খ্রিস্টাব্দ, পরিণীতা যেটা আগেও আলোচনা করেছি উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ, পল্লী সমাজ উনিশশো ষোলো খ্রিস্টাব্দ, দেবদাস উনিশশো সতেরো খ্রিস্টাব্দ, চরিত্রহীন উনিশশো সতেরো খ্রিস্টাব্দ, শ্রীকান্ত চারটি খণ্ড বলে দিয়েছে উনিশশো সতেরো থেকে উনিশশো তেত্রিশ, দত্তা উনিশশো আঠেরো খ্রিস্টাব্দ, গৃহদাহ উনিশশো কুড়ি খ্রিস্টাব্দ, পথের দাবি উনিশশো ছাব্বিশ, শেষ প্রশ্ন উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দ ইত্যাদি তার বিখ্যাত উপন্যাস সংগ্রহ। আজ এখানেই শেষ করছি। কারোর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।